ভেতরে মানুষ গিজগিজ করছে, চারপাশে হইচই। মাছ বিক্রেতাদের হাতে বড় বড় মাছ, সবজি ভর্তি ভ্যান দাঁড়িয়ে। বোরকা, কামিজ, শাড়ি পরিহিত নারীদের কোমর বেঁধে বাজার করার যুদ্ধ চলছে। ইয়োনো তের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। তে ইয়োনোর চুলগুলোতে হাত বুলিয়ে দিল। ছেলেটা তেকে কত বিপদে ফেলে তাও রেগে থাকতে পারে না তে। ইয়োনোর চোখের চশমাটা খুলে দিল। খালি চশমায় সবকিছু আবছা দেখে। সমস্যাটা ইয়োনোর জন্মগত। সুগা ধীর কণ্ঠে বলল, তে তোমাদের কিছু লাগবে? এই বাজারের পর আর কোনো বাজার বা দোকান পাওয়া যাবে না তেমন। পাহাড়ি অঞ্চলে ঢুকবো আমরা। বড় মা তো খাবার প্যাক করেই দিয়েছে, আর কি লাগবে? তে জিমিনের দিকে তাকালো। জিমিন জবাব দিল, ইয়োনোর জন্য কিছু চিপস নিয়ে রাখো, তাতেই হবে। সুগা দোকানের দিকে যাচ্ছে। তে আবারও দূরবর্তী বাজারের দিকে ধ্যান দিল আর চোখের সামনেও তাকালো। জাংকুক ফোন টিপছে। তে মনে মনে বলে, আজকে যা ভয় দেখিয়েছেন আমায়, মনে হয় না আমি আর তার আশপাশ থাকতে পারবো। কি এক শব্দের জন্য হেনস্থা করলো আমাকে। আমি আর এই শব্দ জীবনে উচ্চারণ করব না, একদমই করব না। সুগা দোকান থেকে ফিরতে আবারও গাড়ি চলতে শুরু করেছে। চিকন সরু রাস্তা, আশেপাশে ফাঁকা, শুধু প্রাকৃতিক পরিবেশ। দোকান ঘর পেছনে ফেলে চলে যাচ্ছে। সামনে আর দেখা যাচ্ছে না কোনো দোকান। তে হাত বের করতে গিয়ে দ্রুত ঢুকিয়ে ফেললো, নাহলে জাংকুক হয়তো আবার চেঁচাবে। জিমিন তেকে ইশারা করলো, তোর ফেসবুক অ্যাকাউন্ট কই? তে জাংকুকের দিকে আর চোখে তাকিয়ে মনে মনে বলল, আমি জিমিনকে বলে দিই এখন। জাংকুক ভাইয়া অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছে, নালিশও দিব না, থাক, এভাবেই তাকে দেখলেই শ্বাস নিতে পারি না। তের জবাব না পেয়ে জিমিন ফোনে মনোযোগী হলো। হঠাৎ সুগা তেকে দিয়ে জিমিনকে ইঙ্গিত করছে আর বলছে, এখনো ব্লক খুলছে না। আজকাল মানুষদের মায়া দয়া কমে যাচ্ছে, একদম পাথরে পরিণত হচ্ছে। তে প্রচন্ড হাসি পাচ্ছে। জিমিন পারেও বটে। সুগা কি সুন্দরভাবে তাকে মানানোর চেষ্টা করছে, কত কিউট সুগা ভাইয়া। এই কাহিনী যদি আমার আর জাংকুক ভাইয়ের মাঝে হতো না, তাহলে সর্বপ্রথম তিনি এসে আমাকে একটা থাপ্পড় মেরে দিতেন, তারপর ব্লক খুলে ধমকে দফা রফা হতেন। ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো তে। রাতের আধার নেমে এসেছে। পাহাড়ি এলাকায় তেরা সবাই পৌঁছে গেছে। রাতের গভীরে হালকা ভাবে পাহাড়ের চর দেখা যাচ্ছে ওপাশে। দুটো রুম বুক করা হয়েছে, একটায় তে আর জিমিন থাকবে, আর আরেকটায় জাংকুক, সুগা আর ইয়োনো থাকবে। চাবি দ্বারা রুম খুলে দিয়ে সুগা বলল, যার তার আওয়াজে রুম খুলবে না। জিমিন জবাব দিল, আমরা বাচ্চা না, যাও নিজের কাজ করো। তে রুমে ঢুকে ওয়াশরুমে ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে তে বিছানায় ঝাঁপিয়ে পড়ল। তার প্রচন্ড ক্লান্ত লাগছে। রুমটা মারাত্মক ডিজিটাল। হাই গ্লাসটা সরালে সুন্দর বাইরের দৃশ্য দেখা যাবে। রাতের আধারে সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে না। তেকে ঘুমানোর প্রিপারেশন নিতে দেখে জিমিন অবাক স্বরে বলল, তুই আবারও ঘুমোবি? তো কি করবো আপু, ওদের ডাকি আড্ডা দিই সবাই মিলে। চল কিছু একটা খেলি, মজা হবে। এত জার্নি করে আসলাম আপু, আপাতত ঠান্ডা একটা ঘুম দিব, তারপর সবকিছু। দরজা খোলার আওয়াজে ঘুম ভেঙে গেল তে। আচ্ছা চোখে দেখলো সুগা জিমিনকে টেনে নিয়ে যাচ্ছে। জিমিন ধীরে চেঁচাচ্ছে। তে রুমে একা, আরে জাংকুক আছে। হাত ছাড়ো। তুমি কি চাচ্ছ কুলে তুলে নেব? এই না, খবরদার, একদম তোমার গলা কেটে দিব। আচ্ছা দিও। তে ঘুমের মাঝে হাসলো। তে বিছানায় চুপচাপ শুয়ে রইল। উঠতে ভালো লাগছে না তার। বেডশিট চেপে আবার চোখ বুজলো। তখনই দরজা খোলার শব্দ আবার তের কানে আসলো। তে মনে মনে ভাবলো, জিমিন আপু এত দ্রুত চলে আসলো। তে পেছন ফিরে চোখ কপালে তুলে বলল, আপনি? জাংকুকের কোনো জবাব নেই। বেশ শব্দ করে তের পাশে শুয়ে পড়ল। শুয়ে পড়লো বললে ভুল হবে। বিচ্ছিরি ভাবে হাত পা তের উপরে মেলে দিল। তে তো দম বন্ধ হয়ে আসছিল। তে দ্রুত জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানা থেকে দূরে দাঁড়ালো। জাংকুক ভাইয়া, আপনি এখানে কেন? জাংকুকের জবাব নেই। ঘুমের ভান ধরে বিছানায় শুয়ে আছে। ইয়োনো কোথায়? বাহিরে গিয়েছে। ও, তাহলে তিনজনেই গিয়েছে, তাহলে আমাকে নিল না কেন? তো আপনি আপনাদের রুমে যান, ঘুমাবো আমি। জাংকুকের জবাব নেই। প্লিজ উঠুন, উঠছেন না কেন? কি হলো, উঠুন না। জাংকুক এবার উঠে বসলো। তারপর দু হাতে চুল উঁচু করে বলল, চল। কোথায় ভাইয়া? গেলেই দেখবি। বাইরের সুন্দর আবহাওয়া, মৃদু বাতাস, চমৎকার অনুভূতি। একটু শীত লাগছে। তে ওড়না পেঁচিয়ে নিল সারা শরীরে। জাংকুক তেকে প্রশ্ন করলো, ঠান্ডা লাগছে? হুম, হালকা। জাংকুক মিষ্টি হাসলো। তারপর তের দিকে তাকালো। তেও আর চোখে জাংকুকের দিকে তাকাতেই জাংকুকের চোখে তের চোখ পড়ে গেল। সঙ্গে সঙ্গে তে চোখ ফিরিয়ে নিল। জাংকুকের হাসির শব্দ। তে এত নার্ভাস হচ্ছিস কেন? কোথায় ভাইয়া? তে কিছুক্ষণ চুপ করে থেকে তারপর জাংকুককে প্রশ্ন করলো, জিমিন আপুরা কোথায়? দ্বিতীয় রুমে। কি? আপনাদের রুমে মানে? আপনি না বললেন বাইরে গেছে ওরা? তাহলে ইউনো কোথায়? ঘুমাচ্ছে। তে স্ট্যাচু হয়ে গেল আর মনে মনে বলল, মানুষ পারেও বটে, আগে বললে তো আমি আসতাম না, রুমেই থাকতাম। ভাবলাম তারা নিচে দেখা হবে, তা না।
অবশ্য জাংকুক ভাইয়ার সাথে হাঁটার অনুভূতিটা খারাপ না, ভালোই লাগছে। জাংকুক ধীরে তের হাত স্পর্শ করলো, তাদের দুজনের মাঝে কিছুটা জায়গা রাখলো। তে আর চোখে জাংকুককে দেখে নিল আর মনে মনে বলল, ইস কত হ্যান্ডসাম। ঘন্টা খানিক হয়েছে জাংকুক তেকে রুমে পৌঁছে দিয়ে গেছে। তে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, তার ঘুম আসছে না। জিমিন সুগার সঙ্গে মেসেজে গল্প করছে। তে প্রশ্ন করলো, আপু হাত ব্যথা করছে না? দেখছিস না সুগা আমাকে ঘুমাতেই দিচ্ছে না, রিপ্লাই না দিলে কল দিচ্ছে, কল রিসিভ না করলে দেখবি চলে আসবে। সুগা ভাইয়া কত রোমান্টিক। রোমান্টিক না ছাই, তেও পাত্তা দিচ্ছে না। জিমিন শক্ত চোখে তের দিকে তাকালো। জিমিন গভীর ঘুমে তলিয়ে। এদিকে তে এখনো সজাগ, ঘুম আসছে না তার। ভোর 4টা পর্যন্ত এপাশ ওপাশ করে এবার উঠে পড়ল তে। জিমিনের ফোন হাতে নিয়ে জাংকুক ঘুমিয়ে পড়েছে কিনা সেটা দেখার জন্য একটা মেসেজ দিবে কিনা ভাবছে। জাংকুক যদি জেগে থাকে তাই তে নিজের ফোন দিয়ে মেসেজ করে রিস্ক নিল না। জিমিনের ফোনেই তাকে মেসেজ করলো, জাংকুক ঘুমিয়েছেন? সঙ্গে সঙ্গে তে জিহ্বায় কামড় দিল, দ্রুত কেটে ফেলল মেসেজটা আর বলল, আল্লাহ তুই করে না বলা উচিত ছিল, এটা কোনো কথা। তারপর মনে মনে আবার বলল, তিনি তার ফোন নিয়ে বসে নেই, নিশ্চয় এখনো দেখেনি। তে আবার মেসেজ দিবে ভাবছিল, তখনই মেসেজ আসে, তে তোর ফোন কি হয়েছে? তে কি বলবে বুঝতে পারছে না। চার্জ নেই ভাইয়া, আপনি ঘুমাননি? জাংকুকের সাথে সাথে জবাব আসলো, কাম আউট। মানে বেরোবো? এখন কি উনি আমাকে বাহিরে নেবেন? মনে স্রোত ঠেলে হাসি মুখে তে দ্রুত রুম থেকে বের হলো। ধীরে দরজা খুলতে জাংকুককে দরজার সামনে দেখতে পেল। জাংকুক দাঁড়িয়ে ফোন হাতে, মাথায় কেপ, জ্যাকেট পরেছে। তেকে ইশারা করলো হাঁটতে। তে দরজা লক করে জাংকুকের পিছনে পিছনে হাঁটা শুরু করলো। স্লিপার পরেছে, হাইট ডিফারেন্স থেকে বিপদে ফেলে দিল। হিলস পরা উচিত ছিল তার, কিন্তু এমন জায়গায় হিলস পরাটা সম্পূর্ণ বেমানান। জাংকুক ভাই এত লম্বা কেন? তের বারবার চাহনি দেখে জাংকুক প্রশ্ন করলো, হয়েছে কি? কিছু না। জাংকুক মিষ্টি হাসলো, তারপর বলল, তোর হাইট ঠিক আছে। তে লজ্জা পেয়ে গেল আর বলল, কি ডেঞ্জারাস লোক রে বাবা, আমার মনের কথা বুঝে গেল। হোটেলের বিল্ডিং ফেলে অনেক দূরে এসেছে তারা। ভোরের আলোয় পৃথিবী উজ্জ্বলিত হতে শুরু করেছে। সামনে বড় বর্ডার। এটার মানে কি? প্রশ্ন করলো জাংকুককে তে। এখানে বর্ডার সুরক্ষিত পথের আইকন। দূরবর্তী পাহাড়ের চোর দেখলো তে। ওখানে কোন দিক দিয়ে যাব? ডান পাশে হাইওয়ে দিয়ে। ওখানে আরো মানুষ থাকবে ভাইয়া? অবশ্যই। কখন যাব আমরা? সকালে নাস্তা করে।
জাংকুক এবার থামলো, তারপর তের দিকে তাকিয়ে বলল, তুই চাইলে সেখানে বাড়ি করে তুই আমি বসবাস করতে পারি, করবি? তে দ্রুত সামনে হাঁটা ধরলো। তার গাল গরম হচ্ছে আর চোখে জাংকুকের দিকে তাকিয়ে বলল, ইস, পাহাড়ে বুঝি বাড়ি হয়? জাংকুক শব্দ করে হাসছে, তুই চাইলে সব হবে। তে আর জাংকুক দুজনে হাঁটতে হাঁটতে অনেক উঁচুতে উঠে পড়েছে। তে পাশে জাংকুকের দিকে তাকালো আর বলল, আমরা এত উঁচুতে? হুম, একদমই বোঝা যায়নি, হাইওয়ে রাস্তা দিয়ে এসেছিলাম না। হুম, কথা জানেন না আপনি? জাংকুক তের পেছনে দাঁড়ালো, শক্ত দু হাতে তের কোমর জড়িয়ে ধরলো। হঠাৎ স্পর্শে তে আশেপাশে তাকাতে ব্যস্ত। জাংকুক থুতনি তের ঘাড়ে রাখলো, ধীর কণ্ঠে প্রশ্ন করলো, কি বলবো? কিছু বলতে হবে না ভাইয়া, আপনি সরুন। ছাড়ুন আমাকে। জাংকুক আরো কিছুটা শক্তি ব্যবহার করলো। তে বরফের মতো জমে গেছে, গলাটা শুকিয়ে আসছে তার। জাংকুক তার হাত দিয়ে পাহাড়ের নিচে দেখালো, ওই যে ছোট রাস্তা বেয়ে আমাদের উপরে চড়তে হবে। জাংকুকের স্পর্শ থেকে দেন সরে এলো তের। অবাক স্বরে বলল, ওটা তো অনেক ছোট রাস্তা। অতটাও ছোট না, আবার বড়ও না। আপনি গিয়েছিলেন? হ্যাঁ, কলেজ লাইফে এসেছিলাম। কাকে নিয়ে এসেছিলেন? আমার এক ফ্রেন্ডসকে। তারপর দুষ্টু কণ্ঠে আবারও বলল, কোনো মেয়ে ছিল না কিন্তু। হোটেলে ফিরে আসে তারা দুজন। তেকে রুমে দিয়ে জাংকুক চলে যাচ্ছে। দরজায় দাঁড়িয়ে তে জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে, তে এক ধ্যানে জাংকুকের দিকে তাকিয়েছিল। জাংকুক হঠাৎ পেছনে তাকালো, ধান ভ্রু উঁচু করে তেকে বলল, যাচ্ছিস না যে? যাচ্ছি। তে দ্রুত দরজা বন্ধ করে দিল। তে রুমে ঢুকে দেখলো ইউনো রুমে। তেকে দেখে বলল, বড় আব্বু কল দিয়েছিল, তোমাকে আর জাংকুক ভাইয়াকে খুঁজছিল। ওহ তাই নাকি? আমি কল দিব এখন? এখন না, পরে দিও, ফ্রেশ হয়ে নাও আগে। তখন জিমিন তেকে বলল, খাবার অলরেডি চলে এসেছে, দ্রুত আয়, খিদে পেয়েছে অনেক। তারা সবাই হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছে 9টার দিকে। হোটেলের আশেপাশে তেমন মানুষজন দেখা না গেলে হোটেল ছেড়ে কিছুটা দূরে পৌঁছতেই মানুষের আনাগোনা বেশ দেখা যাচ্ছে। বাচ্চা, বুড়ো, যুবক, যুবতী সবাই আছে। ইউনো আর জাংকুক সামনে, ইউনোর হাত ধরে রেখেছে জাংকুক, দুজনে হাঁটছে। সোনালি রোদের আলোয় ইউনোর চুলগুলো ঝিলমিল করছে, চোখে ছোট একজোড়া চশমা, হাফ প্যান্ট গেঞ্জি পরে সে জাংকুকের সাথে পায়ে পা মেলাচ্ছে। দুজনের মাথায় একই রঙের কেপ। পেছনে জিমিন আর সুগা, তারা ঝগড়া করছে না কথা বলছে বোঝা দায়। তে আশেপাশে মনোযোগ দিল। তখন এই পাকনা ইউনোর কণ্ঠ, তৃষ্ণা পেয়েছে। ভাগ্যিস মনে করে ছোট ব্যাগে দু বোতল পানি এনেছিলাম, নাহলে কি হতো। তে ব্যাগ থেকে বোতল বের করে দিল ইউনোর হাতে। ইউনো পানি খেয়ে হাঁপাচ্ছে। বাব্বা, আর কত দূর জাংকুক ভাইয়া? জাংকুক বলল, এসেছি। হ্যাঁ, তাই তো দেখাই যাচ্ছে। দূর থেকে ছোট দেখাচ্ছিল, সামনে এসে বোঝা যাচ্ছে কতটা বিশাল বড়। এতটা উঁচুতে উঠতে হবে আমাদের, ভয়ে যান না গেলেই হচ্ছে। পাহাড়ের অর্ধেক উঠে ইউনো হাঁপাচ্ছে, ফর্সা মুখ লাল হয়ে এসেছে। সুগা কোলে নিতে চাইছিল, কিন্তু ইউনো নাকি উঠবে না। ইউনোর কথা, আমি একজন মেনলি ছেলে, কোলে ওঠার বয়স নেই। বেশ বড় গলায় ভাষণ দিল। অথচ যখন জাংকুক কোলে তুলল, পিচ্চি একদম শান্ত, চুপচাপ জাংকুকের কোলে উঠে যাচ্ছে। ইউনোকে কোলে নিয়েও জাংকুক দ্রুত হেঁটে চলে যাচ্ছে। এদিকে তে হাঁপাতে হাঁপাতে শেষ। এক পর্যায়ে দেখা গেল ইউনোকে উপরে রেখে জাংকুক আবারও আসছে। তে জাংকুককে পাত্তা না দিয়ে দ্রুত ওঠার চেষ্টা করলো। তখনই জাংকুক এসে তের বাহু জড়িয়ে ধরলো। কোলে নিব? তে আশ্চর্য চোখে তাকিয়ে দ্রুত মাথা নাড়ল, মানে না। জাংকুক হাসলো, তের বাহু শক্ত করে ধরে এগিয়ে যাচ্ছে। তেরও আর জাংকুকের কাছ থেকে সরতে ইচ্ছে করলো না। গরম গালের আভাস নিয়ে জাংকুকের স্পর্শে রয়ে গেল। একদম উপরে উঠে জিমিন সবাইকে ছবি তুলে দিল। জাংকুককে বলল, এই জাংকুক দাঁড়া। জাংকুক না করে দিল, তুলব না ছবি আমি। আরে তের সাথে দাঁড়া। এবার জাংকুক তের দিকে তাকালো, বলল, তাহলে তোলা যায়। তেও অমত করলো না। জাংকুক ঠিক তের পাশে এসে দাঁড়ালো, আদুরে ভাবে তের কোমর ছুঁয়ে দিল। এখন তে জাংকুকের স্পর্শ আর নিতে পারছে না। তের শরীর কাঁপছে। তে তার শরীর কাঁপাকে থামাতে ব্যস্ত। তেকে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক মিষ্টি হাসলো। জাংকুক তের কপালে নিজের ঠোঁট ছোঁয়ালো। তে শক্ত করে চোখ বন্ধ করে নিল। ফেরার সময় সামনে এক বৃদ্ধ দাঁড়িয়ে, হাতে বড় এক চায়ের ফ্লাক্স, সাথে ঝুলানো কিছু ওয়ান টাইম কাপ, বিস্কুট আর সিগারেটও রেখেছে। তেদের দেখে বলল, চা খাইয়া যাও গরম গরম। ইউনো লাফিয়ে উঠল, চলো চা খাই। সবাই রাজি হলো। চা দিতে দিতে বৃদ্ধ নানান প্রশ্ন করলো, তা আপনারা বিবাহিত? প্রশ্নটা পিছনে দাঁড়িয়ে থাকা সুগা আর জিমিনকে করলো। তে হেসে জবাব দিল, বিবাহিত না নানা, খুব শীঘ্রই হবে, এই তো মাস শেষে তাদের বিয়ে। লোকটি বলল, মাশাআল্লাহ, আল্লাহ ঠিক এভাবে মিলিয়ে রাখুক তাদেরকে সারা জীবন। জিমিন লজ্জা পেল। জাংকুক ভাই চা খাবেন না? জাংকুক অন্য পাশে ঘুরে দাঁড়িয়ে চা হাতে নিয়ে চুমুক দিয়েছে। তখনই বৃদ্ধ লোকটির আরেক প্রশ্ন, আপনারা দুজন? এটার জবাব কি দিবে তে ভেবে পাচ্ছে না। তে অন্যদিকে তাকালো। জিমিন হাসছে। ইউনো আগে আগে জাংকুককে দেখিয়ে বলল, এই হচ্ছে আমাদের বড় ভাই, কিন্তু তে আপুর ভাই, প্রেমিক আর ভবিষ্যৎ হাজবেন্ড, একের ভেতরে সব যাকে বলে। লজ্জায় তে নিচের দিকে তাকালো। সকলেই হাসছে। জিমিন মুখ খুলে বলল, চাচা তো ভাই বোন, ওদের দুজনের বিয়ে ঠিক হয়ে আছে।